আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো সকাল সকাল নাস্তা করে নিতেছিলাম আমরা তিনজনে মিলে। এখানে মশলা দিয়ে একটা পরোটা তৈরি করছি। এই পরোটাটা অনেক বেশি মজা হয়েছে। এই পরোটাটা যার কাছে হচ্ছে মজা লাগবে না, আমার মনে হয় তার মুখে রুচির দুর্ভিক্ষণ চলতেছে, কারণ এই পরোটাটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে। নেক্সট টাইমে এই পরোটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। রুবায়া তো বলতেছে এই পরোটা আমাকে প্রতিদিন বানাই দিবা, মানে তার কাছে এত ভালো লাগছে। আর দুপুরের জন্য রান্না করে নিতেছিলাম এখানে হচ্ছে গরুর মাংস, মানে গরুর মাথার মাংস আর কি। তো আমি সাথে একটা আলু অ্যাড করছি, যেহেতু রুবাইয়া সব সময় হচ্ছে তরকারিতে আলু খোঁজে, মানে তারে আলু দিতেই হবে। ইদানিং একটু বেশি বায়না করতেছে আলুর জন্য, এর জন্য আমি প্রতিটা তরকারিতে আলুটা অ্যাড করে দেই। আলুটা কমই দিছি, মাত্র একটা আলু দিছি। তারপর হচ্ছে কিউব কিউব করে মানে ছোট ছোট টুকরা করে হচ্ছে দিছি। রিহান বাবু আলু তেমন একটা পছন্দ করে না, আমাদের ঘরে রুবাইয়া অনেক বেশি আলু পছন্দ করে। তো আমার মাংসটা রান্না প্রায় শেষ। এই তো দুপুরের দিকে হচ্ছে খেতে বসছি। এখানে হচ্ছে রিহান বাবুর প্লেটে খাবার বেড়ে দিতেছিলাম। যদিও রিহান বাবু এত ভাত জীবনেও খাবে না, এর অর্ধেকটাও খাবে না, শুধু আর কি একটু ক্লিপ নেওয়ার জন্য এতটা ভাত নিছি। তো আজকে তারে এই প্লেটটাতে খেতে দিব, এর জন্য এটার মধ্যে হচ্ছে বেড়ে নিছি। রিহান বাবু ইদানিং একদমই হচ্ছে ভাত খাইতেছে না, সে হচ্ছে মজার জন্য পাগল, এটা সেটা মানে তার একটার পর একটা মনে হয়। আর ওইটা যদি না এনে দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত সে কান্নাই থামে না। তারে ভাতটা ইদানিং একদমই খাওয়ানো যাচ্ছে না। রুবায়াকে যাই হোক হচ্ছে বকাটকা দিয়ে খাওয়ানো যায়, কিন্তু ও যেটা খেতে চায় না তারে কোনোভাবেই হচ্ছে খাওয়ানো যাবে না। কিছু বললে তো কান্নাকাটি করে তুলে বসাবে। তো আজকে রাতে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে একটু খিচুড়ি রান্না করছি। খিচুড়ির সাথেও গরুর মাংস দিছি, আবার এমনি আলাদা করেও একটু তরকারি রাখছি যাতে খিচুড়ির সাথে খাওয়া যায়। খিচুড়িটা এমনিতে খেতে বেশি একটা ভালো লাগে না, আর লেবু না হলে তো হয়ই না। খিচুড়ির মধ্যে লেবু না হলে আমি একদমই আবার খেতে পারি না, খিচুড়ির ভেতরে মানে লেবু লাগবেই। তো এখানে হচ্ছে রিহান বাবু কলা খাইতেছে, দেখাইতেছে, ওর ভিডিও করে দিতাম। কলা তার সবচেয়ে প্রিয় খাবার, কলা আর হচ্ছে আম। মানে ও হচ্ছে আম আম করে পাগল করে দেয়। এখন তো আর আমের সিজন না, তো কলাটা দিয়েই তার হচ্ছে মনটা ভরিয়ে রাখতে হয়। তাই হচ্ছে কলাটা শেষ হওয়ার আগে তার বাবা এনে রাখে, তারপর হচ্ছে তার নানি বাসা থেকেও পাঠায়। তো রুবাই বলতেছে রিহান বাবুর ভিডিও করছো আমার করো না কেন, এর জন্য হচ্ছে রুবাইয়েরও একটু ভিডিও করে দিতেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।